হিট স্ট্রোকে কি হয়? হিট স্ট্রোকে হচ্ছে এত বেশি হিট আমাদের শরীরে এসে পড়ে যে আমাদের ভেতরের ইন্টারনাল যে টেম্পারেচার রেগুলেটিং সিস্টেমটা সেটা ভেঙে পড়ে। তাতে যেটা হয় সেটা হচ্ছে আমাদের শরীরের টেম্পারেচার ভীষণ বেড়ে যায়, একশো চার একশো পাঁচ ডিগ্রি ফিভার উঠে যায় ভীষণ রোদের মধ্যেও। এইটাকে বলে হিট স্ট্রোক হওয়া। এটা কিন্তু খুব খারাপ জিনিস। হিট স্ট্রোকের সাথে সাথে কিন্তু পেশেন্ট অজ্ঞান হয়ে যেতে পারে, পেশেন্ট একদম আনকনসিয়াস, পেশেন্টের প্রচন্ড হেডেক হওয়া থেকে শুরু করে কনফিউজ স্টেটে চলে যাওয়া, ভীষণ হাই গ্রেড ফিভার আসা, প্রচন্ড বমি হতে থাকা, খিঁচুনি হওয়া, একটার পর একটা কিন্তু হতে পারে heat stroke. Heat stroke is a medical emergency, এটা বাড়িতে ট্রিটমেন্ট করা পসিবল নয়। হিট স্ট্রোকের সিমটম শুরু হলেই হসপিটাল নিয়ে যাওয়ার আগেই যেটা করবেন সেটা হচ্ছে ইমিডিয়েটলি গায়ে একদম দরকার হলে বাগানের হোস পাইপ দিয়ে জল দেবেন, ঠান্ডা জল, দরকার হলে বরফ জলে টাবের মধ্যে ডুবিয়ে দেবেন, ঠিক আছে। এছাড়া সেই সময় জেনারেলি হিটস্ট্রোকের পেশেন্ট জল খাওয়ার মতো স্টেজে থাকে না, তারা হয় অজ্ঞান হয়ে থাকে বা কনফিউজ স্টেজে থাকে। ইমিডিয়েটলি তখন কিন্তু আমাদের আইভি ফ্লুইড বা আইভি স্যালাইন চালু করতে হবে। তারপরেও আমাদের দেখতে হবে যে কিডনি ফাংশন, এই যে এতটা dehydration হলো, কিডনি ফাংশন ঠিক হয়েছে নাকি, পেচ্ছাপ বন্ধ হয়ে যেতে পারে, অ্যাকিউট কিডনি ইনজুরি হতে পারে। এগুলো কিন্তু মানে যে কোনো একটা জিনিস যদি আনট্রিটেড থাকে একটু বেশি সময়ের জন্য তাহলে কিন্তু প্রাণঘাতী হতে পারে। সুতরাং বুঝতেই পারছেন এই হিট থেকে সামান্য স্কিন র্যাশ থেকে শুরু করে প্রাণঘাতী হিট স্ট্রোক সমস্তটাই হতে পারে এবং এর রেমেডি অনেকটাই আমাদের হাতে। ফুল হাতা জামা পরা থেকে শুরু করে প্রচুর পরিমাণে জল খাওয়া, মনে রাখবেন কার্বোনেটেড ওয়াটার নয়, যেগুলো আমরা জল তেষ্টা পেলে এখন খেয়ে নিই, একটা কোল্ড ড্রিঙ্কসের বোতল খুলে কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিই, একদম খাবেন না, কারণ এগুলো হচ্ছে কার্বোনেটেড গ্লুকোজ ওয়াটার। আপনি যখন কার্বোনেটেড গ্লুকোজ ওয়াটার খাচ্ছেন, অনলি গ্লুকোজ খেলে যেটা হবে আপনার শরীরে এই জলটা কিন্তু বেশি ঢুকবে না, বরঞ্চ গ্লুকোজ বেশি হওয়ার জন্য সেই গ্লুকোজটা আরো শরীর থেকে জল বের করে ইউরিনের সাথে বের করতে আপনার আরো dehydration বাড়বে। আপনাকে এমন জিনিস খেতে হবে যাতে গ্লুকোজের সাথে সাথে সোডিয়াম বা সল্ট থাকে। সোডিয়াম আর সল্ট এবং গ্লুকোজ একসাথে খেলে তবেই সেই গ্লুকোজ এবং জলটা আপনার অ্যাবজর্পশন হবে। সেটা মেনলি পাওয়া যেতে পারে আপনার ORS সলিউশন। বাজারে এখন অনেক ভালো ভালো বিভিন্ন ফ্লেভারের ORS সলিউশন বেরিয়েছে, সেগুলো খেতে পারেন। একদম বাড়িতে তৈরি নুন চিনি লেবুর শরবত করেন বা লেবু না দিলে নুন চিনির শরবত করে খেতে পারেন। এগুলো কিন্তু মেনে চলবেন এবং চেষ্টা করুন গরমে যতটা পারেন ভালো থাকার। নমস্কার।